নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, একদা কেনানের মরুদ্যান অতিক্রম করছিলাম, আচমকা একটি অস্পষ্ট কালো আবছায়ার সম্মুখীন হলাম। আসলে সে ছিল একজন মহিলা। বললাম, কে তুমি? সে বলে উঠল, তুমি কে? বললাম, এক প্রবাসী। সে বলল, আল্লাহর সঙ্গিত্ব থেকেও কি প্রবাসী হওয়া যায়? জুন্নুন রহমতুল্লাহ আলাই বলেন, আমি কেঁদে ফেললাম। সে বলল, তুমি যদি খাঁটি আল্লাহওয়ালা হতে তাহলে তুমি কাঁদতে না। আরেক বিপদ। বললাম, ক্রন্দন না করাও কি খাঁটিত্বের প্রমাণ? বলল, অবশ্যই, কারণ ক্রন্দনে অন্তরের প্রশান্তি। খাঁটি অলিগণ এই জগতে শান্তি প্রশান্তির অন্বেষণ করেন না। আবার বলি না, হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই বলেন, একদা কেনানের মরুদ্যান অতিক্রম করছিলাম, আচমকা একটি অস্পষ্ট কালো আবছায়ার সম্মুখীন হলাম। আসলে সে ছিল একজন মহিলা। বললাম, কে তুমি? সে বলে উঠল, তুমি কে? বললাম, এক প্রবাসী। সে বলল, আল্লাহর সঙ্গিত্ব থেকেও কি প্রবাসী হওয়া যায়? হযরত জুন্নুন রহমতুল্লাহ আলাই বলেন, আমি কেঁদে ফেললাম। সে বলল, তুমি যদি খাঁটি আল্লাহওয়ালা হতে তাহলে তুমি কাঁদতে না। বললাম, ক্রন্দন না করাও কি খাঁটিত্বের প্রমাণ? বলল, অবশ্যই, কারণ ক্রন্দনে অন্তরের প্রশান্তি। খাঁটি অলিগণ এ জগতে শান্তি প্রশান্তির অন্বেষণ করেন না। জুন্নুন রহমতুল্লাহ আলাই বলেন, এ মানবীর বাণী শ্রবণে আমি বিস্ময়াভিভূত হলাম, তাই অনুরোধ করলাম, আমাকে কিছু উপদেশ দিন। তিনি বললেন, তুমি আল্লাহর সাথে লজ্জাশীলতা অবলম্বন করো। আল্লাহর সাথে লজ্জাশীলতা অবলম্বন করো। ফাইন্না হাকিকাতাল হায়া আন্না মাওলাকা লা ইয়ারাকা হাইসু নাহাকা। মুখস্থ করা যাবে না? ফাইন্না হাকিকাতাল হায়া আন্না মাওলাকা লা ইয়ারাকা হাইসু নাহাকা। প্রকৃত শরম, প্রকৃত লজ্জা তাকে বলে তোমার মাওলা, আন্না মাওলা লা ইয়ারাকা, যেন তোমাকে না দেখেন, হাইসু নাহাকা, ওই কাজে, ওই স্থানে যেখানে তোমাকে বারণ করেছেন, নিষেধ করেছেন।
আল্লাহ নিষিদ্ধ কাজ নিষিদ্ধ স্থানে যেন তিনি তোমাকে দেখতে না পান, এই সংকোচ যদি তোমার মধ্যে থাকে, আল্লাহ যেন আমাকে এরকম ভুলের মধ্যে না দেখেন, এই সংকোচ যদি কারো থাকে, এর নাম কি? হায়া, এবং সেটা হাকিকি হায়া। ফাইন্না হাকিকাতাল হায়া আন্না মাওলাকা লা ইয়ারাকা হাইসু নাহাকা। রাবিয়া আদাবিয়া রহমতুল্লাহ আলাই একদা সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাই এর মুখে হায় আফসুস রব শুনতে পেলেন। বললেন, সুফিয়ান, অমন কথা বলো না। তুমি যদি বাস্তবিক পক্ষেই চিন্তিত ও বেদনাহত হতে, তবে এ কথা বলার অবকাশই তোমার হতো না। তুমি বরং এরূপ বলো, হায় আমার চিন্তা ও বেদনার স্বল্পতা, কারণ এটি অধিক বাস্তবসম্মত। উম্মুল আলা আসাদিয়া রহমতুল্লাহ আলাই রাতভর ক্রন্দনরত থাকতেন, নামাজ পড়তে থাকতেন আর বলতেন, হায় আমার গুনাহ যে অগণিত অপরিমিত। এভাবে কাঁদতে কাঁদতে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন। অনুরূপ আরেকজন মহিলা বোরদাতুল আদিবা রহমতুল্লাহ আলাই, তিনিও অতীব রোদনের ফলে দৃষ্টিশক্তিহীনা হয়ে গিয়েছিলেন। এই জন্য কিছু লোক তাকে তিরস্কার করল। তিনি বললেন, কেয়ামতে নাফরমানদের যখন কাঁদতে দেখবে তখন বলে দিও যে এ রোদন তো নিছক খেল তামাশা। সালে মুর্রি রহমতুল্লাহ আলাই বলেন, একবার আমি এ আয়াতখানা পড়তেছিলাম, ইয়াউমা তুকাল্লাবু বুজুহুহুম ফিন্নার, যেদিন তাদের চেহারা সমূহ জাহান্নামের আগুনে উলট পালট করা হবে। জনৈক আবেদ তা শুনে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। জ্ঞান ফিরে এলে বললেন, আবার পাঠ করো। আমি আবার পড়লাম। তিনি আবারও অজ্ঞান হয়ে পড়ে গেলেন এবং তখনই তার প্রাণবায়ু বের হয়ে গেল। মুহাম্মদ ইবনে মুনকাদির রহমতুল্লাহ আলাই কান্নার পর সে অশ্রুজল আপন মুখে ও দাড়িতে মলে দিতেন এবং বলতেন, আমি শুনেছি যে যে স্থানে আঁসু লাগবে অগ্নি তাকে পোড়াতে বা গ্রাস করতে পারবে না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে কাঁদতে পারে সে যেন কান্নাকাটি করে, আর যার কান্না আসে না সে যেন অন্তত কান্নার ভঙ্গি অবলম্বন করে। মুহাম্মদ ইবনে ওসমান রহমতুল্লাহ আলাই বলেন, ফুজাইল বিন ইয়াজ রহমতুল্লাহ আলাই এর নয়ন যুগলের কোনো তুলনা আমি খুঁজে পাই না। শুধু এইটুকু বলতে পারি যে তার চক্ষুদ্বয় ছিল দুটি নালা সদৃশ্য। হজরত রাফে রহমতুল্লাহ আলাই বলেন, আমিরুল মুমিনিন হজরত ওমর এর চেহারার অশ্রু প্রবাহিত হতে হতে দুটি কালো রেখা পড়ে গিয়েছিল। হজরত সাবিত বুনানি রহমতুল্লাহ আলাই এর চক্ষুদ্বয় তো বেদিগ্রস্তই হয়ে পড়েছিল, দৃষ্টি শক্তি কমজোর হয়ে গিয়েছিল। ডাক্তার বললেন, আপনি সেজদা এবং কান্না বন্ধ করুন, তবেই আমি আপনার চিকিৎসার দায়িত্ব গ্রহণ করতে পারি। তিনি জবাব দিলেন, সেজদা ও রোদন ছাড়া আমার বেঁচে থাকাই তো অসম্ভব, তুমি চলে যাও, তোমার চিকিৎসার দরকার নাই। মাকহুল দামিশকি রহমতুল্লাহ আলাই বলেন, কাউকে যদি কাঁদতে দেখো তাকে নেক মানুষ বলে ধারণা করো, কারণ আমি এক ব্যক্তিকে ক্রন্দনরত দেখে তাকে রিয়াকার ধারণা করেছিলাম। এর শাস্তিস্বরূপ এক বছর যাবৎ আমি ক্রন্দনের তৌফিক হতে বঞ্চিত ছিলাম। ইয়াজিদ ইবনে মাইসারা রহমতুল্লাহ আলাই বলেন, মানুষ পাঁচটি কারণে ক্রন্দন করে: ফুর্তি, যাতনা, বেদনা, ভয় ও রিয়াকারী। ষষ্ঠ একটি কারণ রয়েছে, তা হলো আল্লাহ ভীতি। আল্লাহ ভীতির কান্না আচানক ছুটে আসে, কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াই খোদা ভীতির আবেগ হঠাৎ রোদন আরম্ভ করে, আবেগে হঠাৎ রোদন আরম্ভ করে। এটি কৃত্রিম চেষ্টা বলে আসে না। বস্তুত এই সেই কান্না যার এক একটি ফোঁটা অসংখ্য আগুনের পাহাড়কে নির্বাপিত করার ক্ষমতা রাখে। আব্দুর রহমান বিন আসওয়াদ রহমতুল্লাহ আলাই এর অবস্থা এই ছিল যে তার একটি পা যদি ব্যথাযুক্ত থাকত তাহলে আরেক পায়ের উপর দাঁড়িয়েই সারা রাত এবাদত করতেন, তবু রাত্রিকালীন নামাজ ও এবাদত তিনি ছাড়তেন না। কেউ হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করেছিল যে রিয়াজত ও সাধনাকারীগণ উজ্জ্বল ও সুদর্শন কেন হয়ে যান? তিনি বললেন, যেহেতু তারা একাকিত্বে আল্লাহর সাথে মিলিত হন, তখন তাদের প্রতি জ্যোতির্ময় আল্লাহর নূর বিচ্ছুরণে তারাও জ্যোতির্ময় হয়ে যান। এটা গোপন কথা।
শারানা রহমতুল্লাহ আলাই তার সহচরদের উপদেশ দিয়ে বলতেন, হৃদয়ের দুঃখ বেদনা ও আল্লাহর মহব্বতকে তোমরা পরস্পর অবিচ্ছিন্ন বলে বিশ্বাস করো। তাই কোনরূপ ক্ষতিগ্রস্ত হলে কিংবা কারো মৃত্যু হয়ে গেলে অম্লান মনে তা বরণ করে নিবে, হতাশ হবে না। আবু বকর বিন আইয়াস রহমতুল্লাহ আলাই বলেন, এই চেহারায় অশ্রু প্রবাহের ফলে দুটি কালো রেখা পড়ে গিয়েছিল। আবু বকর বিন আইয়াস রহমতুল্লাহ আলাই এর চেহারায় অশ্রু প্রবাহের ফলে দুটি কালো রেখা পড়ে গিয়েছিল। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই এর একটি ঘটনা, তার কোরআন শরীফ চুরি হয়ে গিয়েছিল, তাই তার ওয়াজের সময় লোকদের কাঁদতে দেখে তিনি বলতেন, আমরা সকলেই তো কাঁদছি, তাহলে কোরআন শরীফ চোরকে? কত রকমের কান্নাই তো আছে। আল্লাহ আমাদেরকে এই আল্লাহওয়ালা বুজুর্গানি দ্বীনের রুহানি দৌলতের এক হিস্সা দান করেন। ওনাদের মতন বাস্তবে আল্লাহর ভয় মহব্বত আমাদেরকে নসিব করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নিকট দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আইনাইনি হাত্তালাতাইন, হে আল্লাহ, আমি আপনার নিকট এমন দুইটি চোখ চাই যা সব সময় অশ্রু ঝরাইতে পারে আপনার জন্য। নবীজি কি কি চাইতেন? চাইতেন না কিছুই, যেগুলো চাইতেন বুঝতে হবে সেগুলো অনেক বড় কিছু। চোখ চাই, অশ্রুসিক্ত চোখ চাই, যে চোখ অশ্রু ছাড়তে জানে, কানতে জানে। হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আই খোসা চশমে কে আ গিরিয়ানে উস, মোবারকবাদ ওই দুই চক্ষুকে যে আল্লাহর জন্য কানতে পারে। আই খোসা চশমে কে আ গিরিয়ানে উস, ওয়াই হুমায়ু দিল কে আ বিরিয়ানে উস, এবং তেমনিভাবে মোবারকবাদ জানাই ওই অন্তরকে যে আল্লাহর জন্য হারাম জগৎ থেকে খালি করে উপযুক্ত করে রাখতে পারে, যে পৃথিবীর সব কিছুর থেকে আমি মুক্ত হয়ে আমি আল্লাহর হয়ে আছি, এখানে আমি আর কাউকে স্থান দিব না, আমি আল্লাহর জন্য প্রস্তুত। ওয়াই হুমায়ু দিলকে আ বিরিয়ানে উস। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।